সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আমি কি কি নিয়েছি তোমরা দেখতেই পেয়ে গেছো, পেঁয়াজ, আদা, লঙ্কা এবং রসুন। আমি অনেক দিন ধরেই তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, প্রায় 2 সপ্তাহ। আমাদের একজন মারা গিয়েছিল, সেই জন্য কিছু খেতে ছিল না। তো চিন্তার কোনো কারণে আমি আবার ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি egg Devil, সেটা অলরেডি তোমরা দেখতে পেয়ে গেছো। তো আমি ডিম এবং আলুটাকে কেটে ভালো করে সিদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে যে সবজিগুলো দেখতে পেলে সেগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি আর রসুন আর আদাটাকে গ্রেট করে নিয়েছি। তো এইরকমভাবে আস্তে আস্তে করে তোমরা সমস্ত কিছু কুচিয়ে এবং গ্রেট করে নেবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ধীরে ধীরে সেই পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। গ্যাস কিন্তু একদম কমে রাখবে, বেশি কিন্তু জোর দেবে না। হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর তারপর রসুনগুলো দিয়ে দেবে এবং একে একে আদা এবং লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে হালকা হালকা করে ভেজে নেবে। পেঁয়াজটা একটু লালচে লালচে টাইপের হয়ে আসা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আদা রসুন দেওয়া আছে বলে সেই জন্যই ভাজাটা খুব দরকার। তারপর যে আলুটাকে সেদ্ধ করেছিলাম সেটা একটু হাতে করে মেখে নিয়ে বা চটকে নিয়ে সেটাই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিও। তারপর অল্প একটু হলুদ, তারপর কি দেবে একটু জিরে গুঁড়ো এবং কিছুটা পরিমাণে দেবে গরম মশলা আর দেবে একটু চাট মশলা। চাট মশলা দিয়ে দেওয়ার পর অল্প একটু পরিমাণে তোমরা গোলমরিচও দিয়ে দিতে পারো। মানে যত ধরনের মশলা আছে তত ধরনের মশলা দিলে কিন্তু ভালো লাগবে। লঙ্কা গুঁড়ো দিতে কিন্তু একদম মিস করো না। লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর ওপর থেকে তোমরা যদি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে চাও তো দিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম নুন, যতটা স্বাদ পরিমাণ মতো লাগবে সেই রকম। তো এই দেখো অন্যদিকে আমি একটা ব্যাটার তৈরি করছি। সে ব্যাটারটার জন্য কি লাগবে, প্রথমে ময়দা, ময়দার মধ্যে অল্প একটু নুন দিয়েছি আর নুনের মধ্যেই অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এরপর এটাকে একটু জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে আমরা যে কোটিংটা করব সে কোটিংটা ফার্স্টে এর মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে ডোবাতে হবে। তো অল্প একটু জল দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো জল আরেকটু লাগবে সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। দেখো একদম পাতলা পাড়া ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আলুটার চিন্তা, এবার আলুটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সেটা আমি তোমাদের আগেই বলে নিয়েছি, কালারটা সুন্দর দেখতে লাগবে বলে। তো এই রকম egg Devil কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমার কিন্তু প্রথমবার বাড়িতে ট্রাই করে খাওয়া, ভীষণ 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 ভালো লাগে খেতে। বাইরে তো আমি গেলে প্রায় খাই। তো যে ডিমটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে যে দুটো ডিম, সেটাকে আমরা মাঝখান থেকে কেটে নিয়েছি। এটাকে তোমরা 4 পিসও করতে পারো, মানে এরও আবার মাঝখান থেকে হাফের হাফ করে কাটা, এটাও তোমাদের করতে পারো। তবে ওটা করলে একদিক থেকে সুবিধা কি, সাইজটা একটু ছোট ছোট হয় আর অনেকগুলো হবে। আর এরকম করলে সাইজটা একটু বড় বড় হবে, কিন্তু খেতে এবং দেখতেও অনেকটা বড় লাগবে। তারপর এরকম করে আলুটাকে গোল গোল করে একটুখানি হাত দিয়ে চ্যাপটা করে নেবে। তারপর ডিমটা এর মধ্যে ঢুকিয়ে দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। তো কিভাবে করছি দেখো। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে তোমরা আর কি নিয়ে ভিডিও দেখতে চাও। আমি চেষ্টা করব নতুন ধরনের কিছু ভিডিও দেওয়ার। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটা একদমই ভুলো না। তো চলো এইরকমভাবে একটা একটা করে ভালো করে Egg Devil তৈরি করে নেওয়ার পর প্রথমে ওই ময়দার ব্যাটারের মধ্যে কোটিং করে তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেওয়ার পর আবার ওই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটার মধ্যে দিতে হবে। তো ভালো করে কোটিং করাটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট একটা কাজ। তো এইভাবে কিন্তু হালকা হালকা করে কোটিং করে নেওয়ার পর আবার সেকেন্ডবারের জন্য সেই বাটির ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আবার ভালো করে কোটিং করে নিতে হবে সেই ব্রেড ক্রামসের মধ্যে। তো এরকমভাবে প্রত্যেকটা আমি করে নিয়েছি আস্তে আস্তে করে। তো কারা কারা এইভাবে কোটিং করতে ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে জানিও। মা করছিল, আমার তো দেখে আর ভাল লাগছিলো না যে কখন আমি হাত লাগাবো, কখন আমি হাত লাগাবো। তো একটা একটা করে এইভাবে সব কটাই তৈরি করে নিতে হবে। তিনটে করেছিলাম, আর একটা দেখানো হয়নি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে হালকা একটু তেলটা গরম হয়ে যাওয়ার পর টুক করে ছেড়ে দিতে হবে। তো আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিতে হবে, হালকা করে উল্টে পাল্টে। তো তোমরা যদি এরকম ধরনের ভিডিও, এরকম ধরনের খাবার দেখে লোভ লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, একদম দেরি করো না। আর চটপট কেমন লাগছে দেখতে এই এগ ডেভিলটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো এই দেখো হালকা হালকা করে আমি ভেজে নিয়েছি, একদম পুরো দেখে মনে হচ্ছে না যে দোকানের। এটা ভালো করে পিস করে কাটলে কিন্তু দেখতে ভালো লাগে। এই দেখো এত সুন্দর ডেকোরেশন হয়েছে। এবার আমি তো লোভ সামলাতে পারছি না, এই কাঠের চামচ, এই রকম কাঠের চামচগুলো দেয় না যখন খাই আমরা Egg Devil, তো এই রকম আমি ভালো করে সাজিয়ে নিয়ে কাঠের চামচ নিয়ে খেতে শুরু করে দিয়েছি। তো আমার তো খেতে, খাওয়ার থেকেও সবচেয়ে বড় কথা দেখতে দারুণ লেগেছে। তো প্রথমে আমি সস দিয়ে নিয়ে তারপর এই দেখো পেঁয়াজ দিয়ে একবারে খেয়ে নিলাম। তো খেতে কিন্তু আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো এইখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো চলো বাই।